একটা একটা আর একটা, এই তিনটে, জি তিনটে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই একটা আলহামদুলিল্লাহ দর্শক হয়ে গেল। এটা পঁচাশি আর এই দুইটা হচ্ছে দুইশো বিশ, একশো টাকা। দর্শক দেখেন
ভাই লাভ হোক।
আলহামদুলিল্লাহ।
পাঁচশো টাকা কেজি পড়ে গেছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। কয়জন মোট সাইজনে গুনতেছে?
এটা মাত্র ষাট হাজার টাকা কিনা ছিল, এটা কিনা ছিল ছেষট্টি হাজার, ওরা কিনা ছিল পাঁচচল্লিশ হাজার।
খরচ হয়েছে কত? আচ্ছা পাঁচচল্লিশ হাজার।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।
বন্ধুরা এখানে
তিনটে একসাথে বেচতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
ফখরুল ভাই আর তোয়েব ভাই
আমাকে অত টাকা নাই, সে টাকা কত?
আপনি বাকি নিয়ে যান।
কিন্তু গরু নিয়ে
না আমি ভাই দেবো।
না না, আপনি বাকি নিয়ে যান, আপনার
কথাবার্তা চলতেছে। এই যে ফখরুল ভাই
তিনটে দেন,
কাছে টাকা নেই।
আজকে খামার থেকে গরু
আপনি আপনি তিনটে দেন, আপনি এই দুটো দেন,
না না না, কি কইছি কান্দি, আমি ওই তিনটে এক কইছেন, আপনি তিনটে কত দেবেন তাই কন, যে আমি তিনটে একসাথে থাপা দিয়ে দেবো কন।
নিয়ে আসছে। ফখরুল ভাই আজকে খামার থেকে এই গরুগুলো নিয়ে আসছে, তার খামারে মোটা তাজা করিল সেগুলো।
এই
আর প্রথমে বিসমিল্লাহ তিনটে থাপা দিয়ে দেবো কন।
এই দুটো দুইশো পনেরো নেন।
এই হচ্ছে দুই নম্বরের কথাবার্তা হচ্ছে এই।
না না তোয়েব ভাই সাথে হয়ে যাবে ইনশাল্লাহ। তোয়েব ভাই
হ্যাঁ, এ হচ্ছে এ হচ্ছে মানুষের হচ্ছে মানে এখন করছি যে দাম বেশি হচ্ছে, এখন সাইডে করছে, এই জন্যই এখন
কুড়ি কইছি করে নিবা।
কুড়ি করে নিবা। আমি না না আমি পাইনি, কিন্তু একটা
কাম খালি কথা ভাই, আমি দুই পাই তোমারে, তারপরে আমি করতে হবে না দাদা। দুই লক্ষ দুইশো
আমি তারে আমি বলেছি চল্লিশ কি কইছি কান্দি, আর ওইটা কত দেবেন কোন?
অলিও অলিও তিন হাজার দিয়ে দেন। ওটা তো কইছি, ওই যে যা কইছি।
কত কত রে?
আমার ভাই টাকা দিচ্ছে, আমি এই জায়গা আমি আমি ওটা বাড়াতে পারবো না, আমার ভাই টাকা দিচ্ছে।
না না, ওটা ওইটা সমান টাকা কাটবে। হ্যাঁ,
না ভাই,
বিসমিল্লাহ রহমান রহিম।
ভাই ভাই কি হয়েছে ভাই খুব কম দিই।
তিনটে তিনটে দিয়েছি ভাইজান।
কত কত দিয়েছেন তিনি?
ও মাংনা দুশো বিশ আর ওইটা হচ্ছে পঁচাশি, দুশো বিশ আর পঁচাশি।
মাংনা। হুম পঁচাশি। যাক আলহামদুলিল্লাহ।
যান যান নিয়ে যান, আপনারা দিচ্ছি।
দর্শক দেখেন কোনটা কোনটা থাবা দিয়ে দেন ভাই। আলহামদুলিল্লাহ কোনটা?
একটা একটা আর একটা, এই তিনটে, জি তিনটে, জি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই একটা আলহামদুলিল্লাহ দর্শক হয়ে গেল। এটা পঁচাশি আর এই দুইটা হচ্ছে দুইশো বিশ, একশো দশ করে, একশো দশ করে দুইশো বিশ আর পঁচাশি।
ওটা
তাহলে কত দিয়ে নিলেন ভাই?
দুইশো দুইশো কুড়ি আর আপনার হলো দুইশো পঁচাশি, একশো না পঁচাশি, পঁচাশি।
মোটে পঁচাশি আর হচ্ছে দুইশো কুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এই যে দুইশো কুড়ি যে দুইটা, এই দুইটা কেমন গোশ আশা করতেছেন?
এ দুটো গোশ আশা করছি আপনার দশ মণ।
দূরে দশ মন, পাঁচ মন করে।
জি, ওটা হচ্ছে সাড়ে তিন মণ ভালো।
আচ্ছা আর ওইটাই সাড়ে তিন মন ভালো। তাহলে আপনার একশো দশ পড়লো তাই না? পাঁচ মন আশা করতেছেন,
মাংনা দিলাম ভাইজান, তো মাংনা কেজি পড়ে পাঁচশো টাকা কেজি পড়েছে।
তাহলে তো ভালো লাভ করেছেন ভাই।
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি পড়েছে।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করেন যে
চার পাঁচা
বাইরে
ভাইয়ের জন্য।
কুড়ি, তাহলে পাঁচশো টাকার একটু একটু
জি জি জি,
করছে কি তার বাইরে দিয়ে একেবারে এক একসাথে তিনটে দিয়েছি ভাইজান,
বেশি। আরে ভাই মাশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ,
দর্শক দেখেন
ভাই লাভ হোক।
আলহামদুলিল্লাহ।
পাঁচশো টাকা কেজি পড়ে গেছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে এই ভাই তাহলে কুড়ি হাজারের কাছে, কুড়ি হাজার একটু বেশি মন পড়েছে
কতটুকু গরু খারাপ,
হ্যাঁ, ওই
তাই না?
ওইটা পনেরো পনেরো হলো পাঁচ, কথা বুঝছো?
মাশাআল্লাহ। দর্শক দেখেন বড় গরু কিনে কিন্তু আজকে তৈব ভাই, তৈব ভাই কিন্তু লাভবান হয়েছে। এটা তৈব ভাই আশা করছে যে পাঁচ মন গোশ হবে, একশো দশ দেখে নিছে। এটাও পাঁচ মন হবে, একশো দশ দেখে নিছে।
লাভ হয়েছে দাদা, লাভ হয়েছে।
আর ওটা কিনেছে পঁচাশি, এটা হচ্ছে তিন মন আশা করছে, তিন মানে একশো বিশ।
লাভ তো হবে ভাইজান, লাভে। হ্যাঁ,
এটা একটু কিনা টান হয়েছে কিন্তু এই জন্য
নিচে তিনটে
তিন গরুতে আপনার তিরিশটা হবে আল্লাহর তেত্রিশ।
ব্যাপক লাভ হয়েছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। ফখরুল ভাই সকালবেলা কি রাগ করে বিক্রি করলেন নাই?
রাগ করে দিয়েছি যে আপনার, আপনি টাকা টানিছেন ভাইজানের টাকা টানিছেন, এই জন্যই কিন্তু আমি দিয়েছি, আপনার সম্মান রাখছি।
হ্যাঁ আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তা ব্যাপক লাভ হয়েছে কিন্তু, এই পাঁচশো টাকা করে গোঠে তো ছয়শো সাড়ে ছয়শো সাড়ে ছয়শো টাকা তো বেশি কথা কওয়া লাগবে না,
হ্যাঁ আচ্ছা ভাইজান, এই এইটা কিনা ছিল ষাট হাজার টাকা মাত্র, এটা মাত্র ষাট হাজার টাকা কিনা ছিল।
মাত্র ষাট হাজার। খরচ হয়েছে কত?
এটা কিনা ছিল ছেষট্টি হাজার, ওরে কিনা ছিল পাঁচচল্লিশ হাজার।
আচ্ছা পাঁচচল্লিশ হাজার।
জি
তাহলে ফখরুল ভাই আমি একটা জিনিস দেখলাম, আপনার এই বড় গরুগুলো যদি মোটা তাজা করা হয় সেক্ষেত্রে মনে হয় লাভ বেশি হয়, আপনারও আপনারও সুবিধা হয়, যে কেনে তারও সুবিধা হয়, আর গোশের দামও কমে যায়, তাই না ভাই?
জি জি ভালো, আমারও লাভ হয়, যে কেনে তারও লাভ হয়। হ্যাঁ জি।
যেমন আপনি এই গরুটা কিনলেন কত দিয়ে কইছেন?
এটা ষাটটা কিনলাম।
ষাট দিয়ে কিনেছেন, এর পিছনে আপনার আপনার পনেরো খরচ আছে, পনেরো খরচ ধরে ধরলাম, তাহলে আপনার পঁচাত্তর দাম পড়লো, বিক্রি করলেন এক লাখ দশ, তো ব্যাপক একটা লাভ হয়েছে।
জি আপনার পনেরো আঠারো খরচ হয়েছে। জি জি দশ পঁয়ত্রিশ। জি
আচ্ছা, কিন্তু আবার এই গরুর মানে গোশের কিন্তু আবার দাম পড়ে আছে পাঁচশো টাকার একটু বেশি, তাহলে
এ মুলি যারা জবাই করে বেচছে তাদের হচ্ছে লাভ হবে বেশি, আমার থেকেও বেশি তাদের লাভ হবে।
বেশি লাভ হবে, তাদের বেশি লাভ হবে। তা দর্শক তাহলে বুঝতে পারলেন আপনারা যে আসলে এই বড় গরুগুলো হাড্ডি সার যে বড় গরুগুলো আছে এইগুলো যদি কিনে মোটা তাজা করা যায় তাহলে কিন্তু ভালো লাভ হয়। এই এটা কত দিয়ে কিনা ছিল?
এটা ছেষট্টি কিনা ছিল।
ছেষট্টি কিনা ছিল, এটা একশো দশ বিক্রি হলো না?
জি জি
দেখেন দর্শক কত সুন্দর আসলে লাভ হয়েছে। ওদিকে ওই পঁচাশি যেটা, এটা ভাই কত কিনা ছিল?
ওটা পঁয়তাল্লিশ কিনা ছিল, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার কিনা ছিল, তাই না?
জি জি আজকে পাঁচ পিস আনছি,
তো মোটামুটি খামার থেকে আজকে কয়টা বেরোছিলেন? পাঁচ পিস। এই তিন পিস তো দেখতে পাচ্ছি, আর কই এই পিছনে এইটা দেখি আমরা একটু, এটা ভাই এটা হচ্ছে
ওই পিছনে একটা আর একটা। আমি টাকা সমস্যা নেই, আমার লোক আছে।
দর্শক মোটামুটি বিক্রি হয়েছে, কিন্তু টাকা গোনার জন্য লোক ভিড়াই দিছে ভাই এখানে।
এ এদিকে আসেন ভাইজান,
করেন করেন সবাই মিলে করেন।
ঘুরেন। এই দেখো এবার আসো। তুমি দেখো পঞ্চাশ খানা সিঁড়া টিড়া আছে না, এটা দেখবা সিঁড়া জাল।
এই যে এই যে মাশাল্লাহ সুন্দরভাবে কিন্তু ফখরুল ভাইয়ের গরু বিক্রি করার টাকা গোনা চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাহ মাশাল্লাহ অনেক সুন্দর। ভাই আর লাগবে? আমি কি ফকিরহাটের থেকে কিছু লোক আনবো ভাই গোনার জন্য আর কি?
জি গোনার জন্য
যাক আলহামদুলিল্লাহ। কয়জন মোট? ষাট জনে গুনতেছে। পঞ্চাশের বান্ডিল না একের বান্ডিল ওটা?
পঞ্চাশের বান্ডেল, সব
পঞ্চাশের বান্ডিল।
সব পঞ্চাশের বান্ডেল। যে গোবর মাখনে এই জায়গায় এবে আসেন, এ নিয়ে আসেন, গোবর মাখনে এবে আসেন।
ভাই এখানে জমজমাট বেচা কেনা চলতেছে তো আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ কিন্তু ভাইয়ের বেচা কেনা হয়ে গেল।
কত দেখো, ওই তো ওইটা সে দেবে না, তারপরে আমি একটা কথা বলে দিছি, যদি দেওয়া যায় না না তাহলে দেওয়া যাবে না, দেওয়া যাবে না তাহলে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোয়েব ভাইয়ের বেচা কেনা কিন্তু পছন্দ করার মতো বেচা কেনা।
জি। দাম
ভাই এটা এটা হচ্ছে ওজন আছে কেমন?
আপনার তিন মন, তিন মন ভালো।
তিন তিন মণ ভালো আছে। কত যাচ্ছে এটা?
এটা ছাড়তে হচ্ছে আপনার জায়গায় একশো পাঁচ সাইজ, ওর তো চা দাম, ওগুলো না, বিক্রি হয় আপনার নব্বই বিক্রি করবো।
বিক্রি দাম নব্বই হলে। আর ওইটা
এটা ওজন আছে একশো দশ কেজি, তিন মন হয়ে যাবে, তিন মন হবে বুঝছেন।
একশো দশ কেজি। এটা কত? তিন মণ হয়ে যাবে না?
এটা দাম চাইছি নব্বই, এটা পঁচাশি হলে হবে।
আচ্ছা।